পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবি ও পার্বত্য অঞ্চল নিয়ে ষড়যন্ত্রের প্রতিবাদে খাগড়াছড়িতে সমাবেশ ও গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন মাসুদুল হক।
পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচনের দাবি ও পার্বত্য অঞ্চল নিয়ে ষড়যন্ত্রের প্রতিবাদে খাগড়াছড়িতে সমাবেশ ও গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার 15 সেপ্টেম্বর বিকেলে শাপলা চত্বর মুক্ত মঞ্চে ইসলামী আন্দোলন বাংলাদেশ খাগড়াছড়ি পার্বত্য জেলার শাখার আয়োজনে এই কর্মসূচি পালিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মাওলানা লোকমান হোসেন জাফরি। বিশেষ অতিথি ছিলেন খাগড়াছড়ি 298 আসনে ইসলামী আন্দোলনের মনোনীত এমপি প্রার্থী মাওলানা মোহাম্মদ কাউসার আজিজি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ খাগড়াছড়ি পার্বত্য জেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা দেলোয়ার হোসেন। বক্তারা বলেন, জাতীয় নির্বাচনে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করতে পিআর পদ্ধতি চালুর বিকল্প নেই। একই সাথে পার্বত্য অঞ্চলে যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে সংগঠিত প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান তারা।
জন্য হাসপাতাল আসে, অথচ হাসপাতাল থেকে একটা সিট পাওয়ার জন্য যাইতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, যদি আগামীতে খাগড়াছড়িতে হাত পাকার প্রার্থী বিজয় হয়,
সমাবেশ শেষে এক বর্ণাঢ্য গণমিছিল বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মাসুদুল হক, Kaal Chakra 24।
বাঙালিরা আলোচিত হয়। খাগড়াছড়ির শিক্ষিত সমাজ তাদের।